কিডনি, ইউরিনারি ব্লাডার এবং পুরো রেনাল সিস্টেমটাকে আমরা জেনারেলি দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হলো আপার ইউরিনারি ট্র্যাক্ট এবং লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট। এই লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট হলো ইউরিনারি ব্লাডার এবং তার পরবর্তী পার্ট ইউরেথ্রা। যখন এই ব্যাকটেরিয়াল ইনফেকশন এই ইউরিনারি ব্লাডার এবং তার নিচের পার্টে ইনফেকশন হয়, তখন সেটাকে আমরা জেনারেলি ইউটিআই বলি। এই ইউটিআই এর মেন সিমটমস হলো বারবার ইউরিন পাওয়া বা ইউরিনের সঙ্গে অনেক সময় জ্বালা যন্ত্রণা এবং কখনো কখনো ইউরিন করতে গেলে ব্লাড বেরোতে পারে। ইউরিন করতে যাচ্ছেন কিন্তু ইউরিন করার আগেই তলপেটে অসহ্য ব্যথা যন্ত্রণা, এবং এই ইনফেকশনটা যদি হঠাৎ করে ইউরিনারি ব্লাডার থেকে আস্তে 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 ওপরের দিকে কিডনির দিকে পৌঁছে যায়, তখন সেটা কিডনি ইনফেকশন হিসাবে আমাদের কাছে আসে। এই কিডনি ইনফেকশনেরই ইংরাজি নাম হলো পাইলোনেফ্রাইটিস। তো এই কিডনি ইনফেকশনটা কিন্তু খুব সিভিয়ার ভ্যারাইটি অফ ইউটিআই। তো ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জেনারেল ম্যানেজমেন্ট হলো আমরা জেনারেলি ওপিডি বেসিসে ট্রিটমেন্ট করি, ওনাদের কিন্তু আমরা ভর্তি করি না। আমরা কিছু ওরাল অ্যান্টিবায়োটিক্স এবং তার সাথে কিছু ওষুধপত্র দিয়ে আমরা তাদেরকে বাড়িতে ছেড়ে দিই। আমরা বলি এই ওষুধগুলো খান, আপনি সিমটোম্যাটিক্যালি ভালো হলে আমাদের সাথে পরে ফলো আপ করবেন।